সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি Doinik Sirajganj Songbad অনলাইন পোর্টালে। বিনামূল্যে চক্ষু অপারেশন রোগীদেরকে আজকে এই চক্ষু ক্যাম্প শিবির করা হয়েছে কাজীপুর উপজেলায়।
সেবামুক্ত স্কাউট গ্রুপ সিরাজগঞ্জ কর্তৃক আয়োজিত অষ্টম চক্ষু ক্যাম্প কাজীপুর সরকারি মনসুর আলী কলেজে ভেন্যু হিসাবে নির্বাচন করার জন্য আমি প্রথমেই মুক্ত সেবা স্কাউট গ্রুপের সমস্ত কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা সকাল থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের চক্ষু বিশেষজ্ঞ, আমাদের মুক্ত সেবা গ্রুপের বিভিন্ন সদস্যবৃন্দ, আমাদের স্কাউটের অন্যান্য সদস্যবৃন্দ এবং স্বেচ্ছাসেবকবৃন্দ। আমি বিস্তারিত আগের থেকে জানি, তবে এখন আলোচকবৃন্দ যারা আলোচনা করলেন তাদের মাধ্যমে আসলে আমি মুক্ত সেবা গ্রুপের যে কার্যক্রম, যেমন বিনামূল্যে চক্ষু অপারেশন, তারপরে খাদ্য, বিনামূল্যে খাদ্য সরবরাহ, শীতবস্ত্র বিতরণ, কর্মসংস্থানের জন্য সেলাই মেশিন সহ অন্যান্য যে সামাজিক এই সংগঠন যে তাদের যে কার্যক্রম, এটা যে সামাজিক সুরক্ষার জন্য খুবই প্রয়োজন। এই জন্য আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের কাজীপুর যমুনা বিদ্যুৎ অঞ্চল, ভাঙ্গন অঞ্চল, দরিদ্র শ্রেণীর মানুষের এখানে বসবাস বেশি, বিশেষ করে চর অঞ্চলের মানুষগুলো সবসময় জীবন সংগ্রামে তারা দারিদ্রতার সাথে বসবাস করে। এই আজকের এই চক্ষু সেবার মাধ্যমে আমাদের শুধু কাজীপুর না, পার্শ্ববর্তী আরও ধুনট, রায়গঞ্জ, বেলকুচি, সিরাজগঞ্জ সদর, এগুলো অনেক এলাকার লোকজন এখানে এসেছেন এই চক্ষু সেবার জন্য। এটা অত্যন্ত মহৎ একটা কাজ এবং সবচেয়ে উপকৃত হচ্ছে আমাদের কাজীপুরের মানুষ। এই জন্য আমাদের কাজীপুরের পক্ষ থেকে আবার আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে তাদেরকে আমি আহ্বান জানাবো, এরকম সামাজিক যে কোনো কর্মকাণ্ড যদি কাজীপুরে হয় এবং আমার প্রতিষ্ঠান হোক অথবা অন্য জায়গায় হোক, আমি সহ আমার কলেজের সমস্ত শিক্ষকবৃন্দ এই প্রোগ্রামের সাথে আমরা একাত্মতা হিসাবে তাদের পাশে থাকব, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি সেই সাথে জানাচ্ছি, আমাদের এখানে একটা রোভার স্কাউট দল আছে এবং সেটাও খুব শক্তিশালী একটা রোভার স্কাউট দল। আমরা শীতবস্ত্র থেকে বিতরণ থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা পরিচালনা করি। তো সার্বিকভাবে আজকের এই আয়োজন করার জন্য আমি মুক্ত সেবা গ্রুপকে আবার আমার পক্ষ থেকে এবং কাজীপুরবাসীর পক্ষ থেকে পুনর্বার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Sirajganj Songbad অনলাইন পোর্টাল।